বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন কেন্দ্রীয় কংগ্রেসের নেতা জয়রাম কি বলছেন, যে এখনো কথা চলছে, তৃণমূলের সঙ্গে কথা চলছে। অন্যান্য রাজ্যে যেমন অন্যান্য দলের সঙ্গে জোট হচ্ছে, এই বাংলাতেও উনি আশাবাদী যে টিএমসির সঙ্গে জোট হবে। নাকি টিএমসি কংগ্রেসকে এই বাংলায় 5টা আসন ছাড়বে, তার পরিবর্তে কংগ্রেস নাকি আসাম, মেঘালয়ের মতো জায়গায় আসন ছেড়ে দেবে টিএমসিকে, এমনটাই শোনা যাচ্ছে। এতদিন ধরে আপনারা কি শুনছিলেন? মমতা ব্যানার্জি বলেছেন একাই লড়বেন, 42টা আসনে উনি প্রার্থী দেবেন একাই, এবং উনি বলেছেন কংগ্রেস 40টাও আসন পাবে না। এত বড় আক্রমণ যখন কংগ্রেসকে করে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে থেকে, সেই দলের সঙ্গে আবার জোট করার জন্য উঠে পড়ে লেগেছে জয়রামের মতো নেতারা, মানে কংগ্রেসের নেতারা। একবার ভাবতে হবে আপনাদের। কিন্তু প্রদেশ কংগ্রেস আপনারা দেখেছেন, অধীর রঞ্জন চৌধুরী নিজের জায়গায় স্থির রয়েছেন। উনি কি বলেছেন গতকাল? উনি বলেছেন কেন্দ্রের কোন নেতা কি বলছে ওনার কোনো যায় আসে না। যেই মমতা ব্যানার্জি বলতে পারেন কংগ্রেস 40টা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে, বাংলায় এত দুর্নীতি সব কিছু রয়েছে, উনি ক্লিয়ার, মানে অধীর রঞ্জন বাবু ক্লিয়ার করে দিয়েছেন টিএমসির হাত প্রদেশ কংগ্রেস ধরবে না। মানে উনি ক্লিয়ার করে দিয়েছে এই বাংলায় কোনো রকমভাবে কংগ্রেস এবং টিএমসির জোট হবে না। অধীর রঞ্জন বাবু এটাও বলে দিয়েছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে কথাবার্তা চলছে এই বিষয়ে, কোন কেন্দ্রে কে কটা আসন নেবে এই বিষয়ে আলোচনা চলছে। এখান থেকে কি আপনাদের সত্যিই মনে হয় যে এই বাংলায় কংগ্রেস এবং টিএমসির জোট হবে? কখনোই সম্ভব নয়। অধীর রঞ্জন বাবু যেভাবে বলেছেন, এবং আমি নিজেও মনে করি কংগ্রেস ভুল করবে না, কখনোই ভুল করবে না যে এই বাংলায় টিএমসির হাত ধরবে। কারণ এই বাংলায় যদি টিএমসির হাত ধরে তাহলে কিন্তু কংগ্রেস গেল, সংখ্যালঘু ভোট ব্যাংক পুরোটাই গায়েব হয়ে যেতে পারে। আর টিএমসি ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরে কেন যাচ্ছে না? তার একটাই কারণ, যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরে চলে যায় সংখ্যালঘু ভোট ব্যাংকটা টিএমসি আর পাবে না, যেটা অনুমান করা হচ্ছে। আর আপনারা জানেন টিএমসির বড় মাথাগুলো এখনো ধরা পড়ছে না। কেন ধরা পড়ছে না, কি কারণে ধরা পড়ছে না? টিএমসি দলের একটা অংশ মনে করছে এই অ্যালায়েন্সে থাকাই উচিত।
যার ফলে এখনও পর্যন্ত চুপচাপ রয়েছে। তবে যাই ঘটুক, কেন্দ্রের কংগ্রেস যাই বলুক না কেন, এই বাংলায় আপনারা কোনো রকমভাবে কংগ্রেস টিএমসির জোট দেখতে পাবেন না, কংগ্রেস সিপিআইএমের জোটই দেখবেন। যতটা কথা চলছে, আসন দফা রফা খুব তাড়াতাড়ি হবে কংগ্রেস সিপিআইএমের মধ্যে, এবং সঙ্গে আইএসএফও রয়েছে। আপনারা এই বাংলায় আইএসএফ বাম কংগ্রেসের জোট দেখতে চলেছেন, নো ডাউট। তাই যেখানে কি খবর পাচ্ছেন I don't know, তবে এই খবর আমিও পেয়েছি। তবে সেই খবরগুলো একদমই ঠিক নয়, সেটা প্রমাণ করে দিলেন নিজেই। কে প্রমাণ করলেন? অধীর রঞ্জন চৌধুরী। গতকাল উনি প্রেস কনফারেন্স করেছেন এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে পুরোটাই ক্লিয়ার করে দিয়েছেন। সুতরাং এই বাংলায় আপনারা বাম কংগ্রেস আইএসএফের জোটই দেখবেন। যতটা আলোচনা চলছে, খুব তাড়াতাড়ি আসন নিয়ে দফা রফা হবে। তাই কংগ্রেস টিএমসির যেই সম্ভাবনাটা উঠে আসছে মার্কেটে, মার্কেট গরম করা ছাড়া আর কিছু নয়। আমি বলতে পারি কেন্দ্রের কংগ্রেসের সিট দ্বারা নেই। এত কিছু টিএমসি বলল, টিএমসি বলার পরেও তারপরে যখন টিএমসির সঙ্গে নরম সুর দেখাচ্ছে, বলতে হয় কেন্দ্রের কংগ্রেসের সিট দ্বারা নেই। প্রদেশ কংগ্রেস অধীর রঞ্জন বাবু যেটা বলেছেন ওনাকে স্যালুট করতে হয়। স্বাভাবিক কথা, যেই টিএমসি বলতে পারে কংগ্রেস 40টা আসন পাবে কিনা ঠিক নেই, এত কথা বলে দিলেন মমতা ব্যানার্জি, সেখান থেকে আবার যদি কংগ্রেস নরম সুর দেখায়, বলতে হয় কেন্দ্রের কংগ্রেসের সিট দাঁড়ান নেই। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।